সমুদ্রে এসে যদি সামুদ্রিক মাছ না খাই তাইলে কি হবে? আরো বেশি বেশি খাইতে হবে। যদিও আমার সামুদ্রিক মাছ তেমন একটা পছন্দ না, খাই না, তবে এগুলা খাইতে কেমন লাগছে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। কক্সবাজারে সবচাইতে আমার যেটা বেশি ভাল লাগছে এখানকার রাস্তাঘাটগুলা, মানে এত সুন্দর। আর রাতের বেলা কিছু কিছু রিসোর্টে দেখবে এরকম লাইটিং করে রাখে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, দেখতে দেখতে আমি এখন চলে আসলাম বিচের পাড়ে। তো এসে একটু পাটা ভিজিয়ে নিব। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, মানে চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। তো যাই হোক, এত ওয়াও দেখে আমার কোনো লাভ নাই, আমার এখন লাগছে খিদা, তাই আমি এখন যাব খাইতে। আশেপাশে অনেক জায়গা দেখার পর আমার যেটা মনে হইলো, বেশিরভাগ মানুষ সমুদ্রে যারা বেড়াইতে আসে তারা বেশিরভাগ মানুষ এই জায়গায় খায়। কারণ হইতেছে এখানে অনেক ধরনের সামুদ্রিক মাছ আছে। আশেপাশে কিন্তু অনেক বড়সড় হোটেলও আছে, যেগুলো দেখলাম পুরোপুরি ফাঁকা, বেশিরভাগ মানুষ এখানেই খাইতেছে। তাই আমি ভাবলাম যে আমিও এখানেই খাবো। তাই আমি দেখতেছিলাম যে কি কি মাছ আছে, আর দেখলাম এখানে অনেক ধরনের অনেক কিছু আছে। অক্টোপাস আছে, মাছ আছে, অনেক রকমের মাছ আছে, যদিও আমি সবগুলোর নাম জানি না। আর জানি নাই কি করবো ভাই, আমি তো এগুলো খাই না। তো যাই হোক, এখন যেহেতু সমুদ্রে আসছি, এগুলো না খাইলে হয় বলো। তো যাই হোক, এদিকে দেখো কাঁকড়া নড়তেছে। আমার তো বারবার শুধু কাঁকড়ার দিকে নজর যাইতেছে, আর আশপাশে মানুষ দেখলাম কাঁকড়াই বেশি খাইতেছে। তো কাঁকড়ার দিকে পরে যাই, আমি আগে দেখতেছিলাম যে কি মাছ খাবো। পরে ভাবলাম যে কোরাল খাই, কারণ কোরাল নাকি আমি শুনছি অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আমি একটা কোরাল নিছি। তো এরপরে আমাকে ভাইয়ারা বলতেছিল যে আমি ফ্রাই খাবো নাকি বারবিকিউ, কারণ হচ্ছে আমার ফ্রাই খাইতে বেশি ভালো লাগে, এর জন্য আমি তাদেরকে ফ্রাই করতে বলছিলাম। কিন্তু তারা আমাকে বললো বারবিকিউ করলে নাকি বেশি মজা লাগবে। তো আমি তখনও জানতাম না যে ওনারা আমারে বারবিকিউ কেন সাজেস্ট করছে। যদিও অনেকে বলে বারবিকিউ মজা, তো এই মজাটা কেন হয় সেটা আমি তোমাদেরকে বলবো পরে। তো এখন হইতেছে যে আমার কোরালটা হচ্ছে বারবিকিউ করবে, আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম কেমনে কি করছে। শুধুমাত্র কিন্তু কাটা আর ধোয়াটাই আমাকে দেখায় নাই, তাছাড়া সবকিছু আমার সামনেই করবে। তো এই তো আমাদের কোরাল বারবিকিউ করা শেষ। আর জীবনের প্রথম আমি আজকে কোরাল বারবিকিউ খাইতেছি, সত্যি ভাই। তো আমি আজকে প্রথমবার খাইতেছি, আর শুরুতে গরম গরম ছিল, যার কারণে খাইতে খুবই ভালো লাগতেছিল। আমি জানি না সামুদ্রিক মাছ আসলে খাইতে গন্ধ কিনা, মানে এটা একটু একটু যখন ঠান্ডা হয়ে যাইতেছিল তখন না কেমন যেন গন্ধ বের হইতেছিল, আর পেটের ওই দিক থেকে বেশি গন্ধ বের হইতেছিল। তো আমার তখন কেন জানি মনে হয়েছে যে ওনারা আমারে বারবিকিউ সাজেস্ট করছে শুধুমাত্র এই কারণে, বারবিকিউ করলে কিন্তু অনেক বেশি মশলা দেওয়া থাকে মাছের গায়ে, যার কারণে কিন্তু গন্ধ থাকলেও তেমন একটা বোঝা যায় না। আর তখন আমার কেন জানি মনে হইতেছিল এটা কি আদৌ ভালো মতো ধুইছে, কারণ অনেক লোকজন ছিল, মানে ওয়েট করতেছিল খাবারের জন্য। তো তারা আসলে কতটুকু ভালো সার্ভিস দিতেছে, মানে কতটুকু ভালো করে ধুইতেছে। তো আমার কেন জানি মনে হয়েছে তারা মনে হয় ভালো করে ধোয় নাই, নাকি সামুদ্রিক মাছ একটু গন্ধই থাকে। তো আমি আসলে জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমার কাছে মোটামুটি গরম যখন ছিল একটু ভালোই লাগছে, আমি পরাটা দিয়ে খাইছি। এরপরে হচ্ছে আমরা দুইটা কাঁকড়া ফ্রাই নিয়ে নেই, যেটার প্রাইস হচ্ছে এক একটা পঞ্চাশ টাকা করে ছিল। প্রথমে আশি টাকা বলছে, তারপরে সত্তর টাকা, এরপর আমরা বলছি পঞ্চাশ টাকা। তো এরপরে তারা দিছে, কারণ অনেক একটু দামাদামি করতে হয়। তো যাই হোক, অবশ্যই দামাদামি করে নিবা, ওরা একটু উল্টাপাল্টা দাম চায়, তো ওইভাবে দাম করে নিবা। আর কাঁকড়াগুলো প্রথম প্রথম গরম অবস্থায় খাইতে খুবই ভালো লাগতেছিল, বিশেষ করে কাঁকড়ার সাইডে যে নরম অংশগুলা থাকে কুরকুরে একদম মুচমুচে ভেঙে যাইতেছে, এই জিনিসটা খাইতে খুবই ভালো লাগতেছিল। যদি এগুলা খাইলে কিন্তু পেট ব্যথা করে, তো এরপরও এগুলা খাইতে বেশি ভালো লাগতেছিল। আর কাঁকড়ার যে মাঝখানের অংশটা ওইটা খাইতে খুবই গন্ধ, মনেই হয়েছে যে ভালো করে পরিষ্কার করে নাই ভাই। তবে এডি খাই আমার পেটের বারোটা বাজে গেছে, বুঝতেই পারতাছো কি হয়েছিল। তো যাই হোক, আপাতত একটা হাঁসের ডিম কিনে খাইতে খাইতে হোটেলে যাই, বাকিটা পরে বলবো।